নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমি দেবু বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং ভগবানের কাছে কামনা করি সারা জীবন আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকে আমি এসেছি আমার গুরুদেবের বাড়িতে।
কি বলছি, ঠিক
হুম।
সেই গুরুদেবের সঙ্গে আরেক গুরুদেবের আমি সাক্ষাৎকার পেয়ে গেলাম।
আছে, এইবারে
দুই গুরুদেবের সামনে মানে সাক্ষাৎকার আমি নিতে চলে এসেছি। যেই শুনলাম যে এনারা এসেছেন আজকে, তাই আমি আজকে এনাদের সম্বন্ধে আমি আপনাদের সামনে কিছু তুলে ধরছি। দেখুন, এনারা দুইজন এসেছেন একই জায়গায়, আমরা আজকে পেয়ে গেছি বলে আমি কিছু স্যারের কাছে জানতে এসেছি। স্যার, এই আপনি যে ফুল গাছটা বানান সেই সম্বন্ধে যদি কিছু দু একটা কথা বলেন স্যার আমার দর্শকদের। স্যার।
চন্দ্রমল্লিকা জায়ান্টের প্রতি যার ভালোবাসা আছে, সেই ভালোবাসা থাকলে আর তার সাথে যদি একটু সময় দিতে পারে তো ভালো মানের ফুল বেরিয়ে আসবে। শুধু দরকার এদের যেহেতু নেচারটা বিভিন্ন রকম ভ্যারাইটি, তাদের নেচারটা বুঝে ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারলেই ও 3 বছরের বেশি লাগে না, 2 বছরেও ভালো মানের করার জ্ঞানটা রপ্ত করা যেতে পারে। শুধু দরকার ওই সুন্দর একটু পরিবেশ।
আচ্ছা
হ্যাঁ, সকাল 6টা 6:30 থেকে মর্নিং আলোটা পাবে, 1:30 2টো পর্যন্তই যথেষ্ট।
স্যার, আমি বলতে চাইছি যে মাটিতে করলে যে চন্দ্রমল্লিকাটা খুব ভালো ফুলটা হবে নাকি ঘেঁষে করলে বেশি?
হুম। হুম। না, না, শুধু ঘেঁষে করলে একটু প্রবলেম হয়। কীরকম, গাছটা একটু বেশি টল হয় তো।
আচ্ছা
আচ্ছা, টল হলে একটা সমস্যা আছে, এমনি নিজের বাড়িতে দেখার জন্য গাছ করলাম ওকে, কিন্তু প্রদর্শনীতে নেওয়ার জন্য গাছ করতে গেলে না, যখন ওই গাড়িতে করে ট্রান্সপোর্টে নিয়ে যাওয়ার সময় না গাছটা দোলে তো, হ্যাঁ, দুললে তাদের গাছের একটু ক্ষতি হয়।
আচ্ছা, মানে করতে গেলে হ্যাঁ। হুম। আচ্ছা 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 স্যার।
ওই জন্য একটু, তবে না বেটে করার পদ্ধতিও আছে, ওষুধও আছে, সেটা একটু ক্ষতিকারক, সেটা ব্যবহার না করে যদি মাটি ঘ্যাস পাঞ্চ করে গাছ করা যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
পুরোটা ঘ্যাসে না করে আমি যেটা করি, 3টে মাটি দিই, একটা ঘ্যাস, একটা পাতা সার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
পাতা সারটা ব্যবহার করি। পাতা সার করতেই হবে তা না, আমার সুযোগ আছে পাতা সার তৈরি করার। বাড়িতে অনেক আম গাছটা, আম, কাঁঠাল, লিচু এসব
গাছ টাছ আছে।
আচ্ছা আচ্ছা
গাছ আছে তো, পাতা সারটা তৈরি করে নিই।
আচ্ছা আচ্ছা
তো পাতা সারের বিকল্প হচ্ছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট। 3টে মাটি, একটা ঘ্যাস, একটা পাতা সারে গাছ করলেও গাছটাও একটা সামঞ্জস্য মতো মানে ম্যাচিংয়ের গাছ তৈরি করা যায় আর কি।
জায়গা। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো একটু টল হয় সামান্য ঘ্যাস দিলে, তাতে গাছটা দেখার মতো হয়।
আচ্ছা আচ্ছা
ঘ্যাস দিলে পাঞ্চ করলে মাটিটা যেহেতু একটু ভুসভুসে হয়, তাই গাছের গেট আপটা ভালো হয়, একটু ভালো বাড় বৃদ্ধি হয়।
হ্যাঁ, হালকা থাকবে একটু। আচ্ছা আচ্ছা স্যার। আচ্ছা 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 স্যার।
একটা ছোট গাছে বড় ফুল, কিন্তু গাছটা একটু হাইট উঠেছে, একটা বড় ফুল হলে সেটা ম্যাচিংটা ভালো লাগে, দেখতে ভালো লাগে।
আচ্ছা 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 স্যার, আমি আপনার ভিডিও দেখেছি, আপনার বই আমি সংগ্রহ করব, কিন্তু সে আমি দাদার সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করব।
হুম। আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ, আমি খবর পেলে কয়েকটা নিয়ে আসতাম বই।
মানে হ্যাঁ,
দাদার কাছে আমার আর একটা প্রশ্ন থাকবে
আচ্ছা, বলেন বলেন।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
জায়েন্টের সম্পর্কে।
হুম হুম
হ্যাঁ, দেখেন জায়েন্ট আমিও করি,
আচ্ছা,
হুম।
ঠিক আছে, তবুও গুরুর কাছ থেকে জানতে কোনো অসুবিধা নেই, ঠিক
না না না,
না, সেটা বটে।
আছে।
জায়েন্টের কাছে যখন আমি ফাইনাল করলাম, ঠিক আছে, ধরো আমার মাটি অলরেডি মাটি, এবার ফাইনাল যখন করছি, মাটিটাকে যদি আমি খুব টাইট করে দিই, ঠিক আছে, মেরে মেরে, তাতে কি গাছ শর্ট হাইটে রাখা যাবে?
হুম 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 হুম। আচ্ছা, টাইট করার দেখো, জাজেরা তুমি যদি চাও নিজের মনোরঞ্জনের জন্য বেঁটে গাছ করবো, সেটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ
আর কিন্তু তুমি তুমি যদি প্রদর্শনীর জন্য গাছ করো, বড় গাছ কি বেঁটে গাছ কি মিডিয়াম হাইটের গাছ, সেটা নির্বাচন করে আর মানে প্রাইস দেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না
হ্যাঁ, তাই হোক না লম্বাই হোক না, হ্যামারিং করে যদি একটা কথা বলি, মাটিটাকে যদি হ্যামারিং করে টাইট করা যায়, শিকড়টা খুব স্লো মুভ করবে।
না, আমার কাছে হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে মানে বাড তৈরি দেখা দেওয়ার পরে তারপর ফুলটা ফুটবে, কালার শো করবে বা ফুটবে, এই সময়টা খুব বেশি নয়।
হুম হুম হ্যাঁ হুম
হ্যাঁ, তাই পুরো খাবারটা যাতে শিকড় পায়, সেই জন্য শিকড়টাকে ফ্রিলি মুভ করাতে হবে।
পায়
হ্যামারিং করলে সেটা কি খেতে পারবে?
না,
মাটি যেখানে শিকড় পৌঁছবে সেখান থেকে খাবারটা সংগ্রহ করতে পারবে।
হুম
মানে একটা টবের যতটুকু স্পেস পাচ্ছে শিকড়টা, সব জায়গায় যদি সেই শিকড়টা পৌঁছতে পারে, সর্বত্র থেকে খাবারটা সংগ্রহ করে পাতায় পৌঁছবে।
আমারটা ঠিক
তাই হ্যামারিং এর কোনো প্রয়োজন নেই, বেটে করার কোনো কারণই নেই। যদি একটা বিশাল লম্বা গাছকে বিশাল আকারের ফুল ফোটানো যায় রূপে রঙে সৌন্দর্যে, জাজ কি তাকে প্রাইজ না দিয়ে পারবেন? পারবেন না, দিতে বাধ্য হবে।
ঠিক, একদম সঠিক কথা, একদম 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 একদম।
তাহলে হাইটটা ফ্যাক্টর নয়।
না।
হুম।
আমি আমার অভিজ্ঞতা ডালিয়া সম্পর্কে আমাকে বলেন, আমি ডালিয়া, হ্যাঁ, হ্যাঁ, ডালিয়াটা যেরকম কেনিয়া কেনিয়া ধরেন 3 ফুট 3.5 ফুট গাছ ফুল হলো, ঠিক আছে।
না, ডালিয়াটাকে না বেটে করার কায়দা আছে তো। হুম হুম হুম। হাইট হয়, তাকে একটা লিমিটেড হাইটেড করতে পারলে ভালো হয়।
এইবারে কেনিয়া গাছে আমি কিন্তু 1 ফুটে ফুলে নি, 1.5 ফুটে ফুলে নি।
হুম হুম হুম। ওইটা তো কিছু জ্ঞান আছে, অভিজ্ঞতা আছে, সেই জন্যই হচ্ছে আর কি, করা যায় তো।
হ্যাঁ, তা আমাকে জাজরা প্রশ্ন করেছিল কে মানে মানে ওয়ান পটে লড়েছিল আর কি।
হুম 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 হুম।
তা জাজরা আমাকে বলেছিল সত্যি কেনিয়া হয়েছে, কিন্তু মুলেনার সঙ্গে একটা মুলেনার ফুলের ওয়েট আলাদা।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই হয়।
হ্যাঁ, যার কারণের জন্য মুলেনারকে ফার্স্ট করলাম, কেনিয়াকে সেকেন্ড করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দিতে না, দিতে বাধ্য হবে। যিনি জাজ সঠিক নির্বাচন করতে হলে টেনিয়া বিশাল হলেও মুলেনারকেই দেওয়ার মানে উচিত আর কি, যেটাকে বলে আর কি।
দিতে, হ্যাঁ, হুম, সঠিক নিউজ, হ্যাঁ, তবে হলেও হ্যাঁ উচিত আর না, ওখানে আমি মানে আমাকে জাজ নিজেই বললো আর কি।
না, তোমাকে ভাঙলে চলবে না, তোমাকে বুঝতে হবে।
কেনিয়া ফুলটা বড়, কিন্তু ওর পেটালসের কোনো বিন্যস্ত নেই, মানে পেটালস গুলো একটুখানি
না, কেনিয়া না না,
হ্যাঁ, পাপড়ির বিন্যাসটা।
পাপির।
কেনিয়া ফুল তুমি তৈরি করেছো, কেনিয়া ফুলের হচ্ছে ঘাটটা কাত হয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা,
আর মুলেনার হচ্ছে এরকম মাথায় বসে আছে, আর
ও আর স্কাই ফেস আর কি, আকাশমুখী।
মুলেনার তো ইয়েতে পাঠালেন না তারকেশ্বরে, আমার
ওটার অখণ্ডমণি,
অখণ্ডমণি পাঠিয়েছিলেন।
স্যার আপনার মূল্যবান বক্তব্যের জন্য স্যার আপনাকে অবশ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ, ভালো লাগলো তোমার সাথে আলাপ হতে।
অখণ্ডমণি, ঠিক আছে। আর মুলেনারের ফুল মাথায় বসে থাকে,
হ্যাঁ।
বন্ধুরা আপনারা দেখছেন স্যার এই গাছগুলো বানিয়েছে।
কালারটা সুন্দর, পাপড়ি প্রত্যেক পাপড়ি না মাথাগুলো ছুঁচ ছুঁচ।
ওরা চেনে না, নাকি আর
গাছগুলো দেখুন, আমি 1 তারিখে দেখেছিলাম গাছগুলো 6 ইঞ্চি পটে স্যার প্রতিস্থাপন করেছিল। আজকে দেখলে ভাবতেই পারছি না, আমি নিজেই এসে দেখে অবাক হয়ে গেছি, গাছগুলো এত ব্রাঞ্চ ছেড়েছে।
এত বড় বুশ হতে পারে।
স্যার এই গাছগুলোর ব্যাপারে স্যার দু একটু কথা স্যার না বললে নয় স্যার, দর্শকরা হয়তো অনেকেই জানে না যে গাছটা কি গাছ, সবাই ভাবছে হয়তো পমপন, কিন্তু আপনি স্যার আপনার মুখে স্যার একটু আপনি একটু বলে দিন স্যার।
এই গাছ এই না না হ্যাঁ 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 না না এগুলো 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 পম, হ্যাঁ এগুলো পমপম না, এগুলো হচ্ছে জায়েন্ট ভ্যারাইটিরই গাছ, ঠিক আছে।
হ্যাঁ স্যার নামটা একটু বলে দিন স্যার।
আমি হ্যাঁ, এটা হচ্ছে চন্দ্রিমার গাছ, ঠিক আছে।
বন্ধুরা এই গাছগুলো হচ্ছে চন্দ্রিমা, আপনারা দেখুন।
আর এটা হচ্ছে স্পাইডারের গাছ। হ্যাঁ, এখানে দুটো ভ্যারাইটি আছে। আমি এগুলোকে মাল্টিপ্লান করবো।
আচ্ছা স্যার,
যদি আমি এই গাছটাকে, আমার টার্গেট আছে 1000 ফুল আনা, যদি হ্যাঁ হ্যাঁ হয়েছিল, হ্যাঁ হ্যাঁ সেই গাছ আমি 10 বছর পরে আমার হাতে এই গাছ পেলাম এবছর, ঠিক আছে।
স্যার এগুলো সেই জ্যোতি বসুর আমলে একবার হয়েছিল স্যার, সেই গাছ তো? আচ্ছা স্যার, আচ্ছা স্যার,
কোনটা চন্দ্রিমা?
এবছর এইগুলো, হ্যাঁ এইগুলো 10খানা গাছ আছে।
সব?
10খানা গাছ আছে
এখানে যা যা আছে সবকটাই চন্দ্রিমা
বাহ!
স্যার।
না এইগুলো স্পাইডার, এইগুলো আমি খাবার এখন সিম্পল ভাবে দিয়ে যাচ্ছি, খুব হালকা খাবার দিয়ে যাচ্ছি।
স্যার এর খাবার কি স্যার একই? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেন গাছগুলোকে আমাকে হাইট করলে তো হবে না।
আচ্ছা, এই সেই 15 15 আমরা যেটা দিচ্ছি সেটাই 15 15।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখনো 15-15 খাওয়াচ্ছি, ঠিক আছে, 15-15।
আচ্ছা
কেন এখন 10-26 খাওয়ালেই এখন যে ওয়েদার, বাট টেনে দেওয়ার কথা, বাট এসে যেতে পারে, যার কারণের জন্য 15-15টাই খাওয়াচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। দর্শক বন্ধুরা তাহলে 15 15ই খাওয়াবে, কিন্তু 8 ইঞ্চি দিয়ে এই যখন তোলা হবে তখন
হ্যাঁ 15-15ই খাওয়াবে। দর্শক বন্ধুরা তো খাওয়াবে, দর্শক বন্ধুরা চারা পাবে কোথায়?
না, যদি দর্শক বন্ধুরা জোগাড় করে ফেলে কোনো জায়গা থেকে, তা তখন তো সে তো আপনাকেই ফোন করবে সবাই, তারা কি তখনই 15 15ই খাওয়াবে, তাই তো?
এর আমি বললাম না, আমি 8 বছর পর এই চারা হাতে পেয়েছি, 8-10 বছর পর, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একবার হাত দিয়ে ছুঁয়ে দেখি আমি।
সত্যি নতুনত্ব গাছ। আমি 1 তারিখে দেখেছিলাম, দেখে সেই গাছ আমি অবাক হয়ে গেলাম, সেই গাছ কি এখনই?
হ্যাঁ এখনই না না এখনই চিন্তা করো, এখনই চিন্তা করো, গাছে 20টা করে ডাল এসে
এটা অনেক পুরনো ভ্যারাইটি, অনেক
তাই তো বলছি যে
গেছে,
মাঝখানে এই গাছটার না
একটু বৃষ্টির
একটু বড়।
পাওয়ার কারণ কি?
জল খেলে এই যে গাছ তো আরো কোথায় চলে যাবে
হ্যাঁ এইবারে ধরো এখন যদি 20টা ডাল আজকেরই পিঞ্চিং করে দিয়েছি,
স্যার। আমি তো ভাবছি ওই রেকর্ড তো আপনি ভেঙে দেবেন মনে হচ্ছে স্যার।
না না ওটা আমি কোনো দিন বলতে পারবো না।
আমি যা দেখছি স্যার,
ওটা ওয়েদার বলবে।
হ্যাঁ
এত সুন্দর মানে গাছের গ্রোথ আর এত সুন্দর ফ্রেশনেস এই গরমের ভেতর আপনি রেখেছেন স্যার।
হ্যাঁ হুম হ্যাঁ গরমের ভিতরে, হ্যাঁ এইটাই
সত্যি স্যার এত গরমে আমরা গাছের
না, 8 বছর পর গাছটা পাওয়ার কারণ কি? মানে পাওয়া যায় না কেন?
পাওয়া যায় না সবার কাছে।
খুব দুর্মূল্য এই গাছটা, অনেকে নামই জানে না, অনেক এইখানে
কেন? মানে কেন পাওয়া যায় না?
না না অনেকে নার্সারিতে রাখে না, এই গাছে রাখে না।
রাখে না, অনেকে গাছটা করতে পারে না বা সেই
মানে গাছটা।
আমাকে এই গাছটা আমি তা পেয়েছি কিভাবে, আমাদের এই বাড়ির কাছেই একজনাকে, ওরা ফুল ভালো করতে পারে না, আমিও তো বাড়িতে 2-1 বছর করে দিয়েছি, দারুণ ফুল ফুটিয়েছি, তো ওদের সেই নেশা।
এতে ফুল আনতে পারে না।
তা একজন ওই গাছ এনে দিয়েছিল, তার মধ্যে এই গাছ একটা চলে এসেছে।
আচ্ছা আচ্ছা,
এবারে আমিও তো বাড়িতে ফুল দেখতে গেছি, 10 ইঞ্চিতে গাছ লাগাবো, ও তো জানেই না কিছু গাছ কিভাবে মানে এই গাছ তৈরি করতে হয়।
হুম হুম,
ওরা কোনো রকমভাবে কম কমের মতন করে রেখেছে, কোনো রকম করে।
আচ্ছা
আমার গিয়েই চোখে পড়েছে এই গাছটা, এই গাছ। হ্যাঁ তখন আমি বললাম এই গাছটা আমাকে দিতে হবে, যখন ফুলটা শেষ হবে আমি নিয়ে চলে যাবো। বলে ঠিক আছে তুমি নিয়ে যাও। ওই গাছটা নিয়ে এসে আমি তৈরি করছি।
স্যার, আপনাকে যদি কেউ চারা চাইতে আসে স্যার কি হবে?
ওদের, হ্যাঁ ওদের বাড়িতে মানে ওই 10 ইঞ্চিতে গাছে প্রায় 250 ফুল ফুটিয়েছিল ওরা।
হুম, বাহ, আচ্ছা,
ঠিক আছে, ওরা যদি 250 ফুল ফোটাতে পারে, আর আমি যে তৈরি করেছি আমার 1000 ফুলের টার্গেট আছে।
আমার তো মনে হচ্ছে 1000 ফুল টপকে যাবেই। স্যার এইগুলো থেকে চারা বানানো যাবে না স্যার?
তবে এইগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো থেকে চারা আমার বাড়িতে দেওয়া।
হ্যাঁ,
না, চারা দিচ্ছে তো, চারা নিয়ে যাচ্ছে।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। সেই বলছি আপনার কাছে দর্শক নিয়ে গেলে তো সেই দর্শক তো 15 15ই খাওয়াবে।
হ্যাঁ 100 বার আমি, হ্যাঁ হ্যাঁ 100 বার আমি চারা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
কেন জানো তো, বাই চান্স আমার কাছে ধরো এই গাছগুলো এমন এমন লোক আসে ভালো গাছ, হ্যাঁ দেখে নিয়ে চলে গেল, গোলাপ গাছ, হ্যাঁ নিয়ে চলে,
হুম, দেখে নিয়ে চলে গেল, হতেই পারে। যেমন আপনার গোলাপ গাছ যেরকম হয়েছিল, বাহ বাহ, না না না, আর দিয়ে যাবে না।
হ্যাঁ, বলে কি মাদার পরে দিয়ে যাবো, কিন্তু দিয়ে যায় না আর।
এবারে নিয়ে চলে যাবে। হ্যাঁ, তখন দেখা গেলো আমি যদি কাউকে দিয়ে রাখি, তার কাছ থেকে আমি আবার চারা ডাল কেটে আনতে পারবো, চারা পাবো, চারা এনে আমি মাদার করবো।
হুম, বন্ধুরা তাহলে আজকে দেখলেন চন্দ্রমল্লিকা পম্পনের ঈশ্বর, তার বাড়িতে আমি আজকে এসেছি, ওনার সঙ্গে সাক্ষাৎকার নিলাম। আপনারা দেখুন, আপনারা আসুন সবাই মিলে, সবাই আপনাদের কাছে নাম্বার আছে, মোটামুটি সবার কাছে আছে, ধানকল মোড়, বাসুদেবপুর, এইটা তাই তো স্যার?
হ্যাঁ, বাসুদেবপুর ধান।
আপনারা সবাই আসুন। হ্যাঁ, পুষ্পগঞ্জ চ্যানেল দেখবেন আপনারা, সেই দাদা ওখানে হাজির আছে, দাদা ওখানে আছে। সবাই আপনারা পুষ্পগঞ্জ চ্যানেলকে আশীর্বাদ করবেন। আমিও তো ভগবানের কাছে কামনা করি যেন বাংলা তথা দেশের মধ্যে Gardening চ্যানেলে 1 নম্বর হয়, আমি সেই আশায় রয়েছি। আর আমার গুরুদেবকেও আমি সবাই মিলে আপনারা এই গাছ দেখুন, পমপন ডালিয়া পরপর ভিডিও আসতে থাকবে, আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন যেন সবাই আমরা যেন সবাই একটা পরিবারের মতো হয়ে থাকি, যেন আমাদের মধ্যে কোনোদিনও কোনো ব্যাপারেই আমাদের কোনো বিচ্ছেদ না হয়। আপনারা সবাই আমাদের আশীর্বাদ করবেন। আজকের মধ্যে এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।